স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, একজন সালাত আদায় করে, আরেকজন সালাত আদায় করে না। আল্লাহ বলে দিয়েছেন তাদেরকে আলাদা করে দিতে, তাদেরকে বিচ্ছিন্ন করে দিতে, তাদেরকে পৃথক করে দিতে। কেন? তাদের মধ্যে তালাক হয়ে গেছে। এক তালাক, দুই তালাক, তিন তালাক বলা লাগে নাই, খালি একজন নামাজ পড়েছে আরেকজন পড়ে নাই, এই জন্য তালাক হয়ে গেছে। ওই তালাককে বলা হয় অটো তালাক। কি তালাক? অটো তালাক। এক তালাক, দুই তালাক, তিন তালাক বলা লাগে না, খালি স্বামী পড়ে স্ত্রী পড়ে না, স্ত্রী পড়ে স্বামী পড়ে না, তাহলে তাদের বিবাহ থাকে না, তাদের বিবাহ বিচ্ছিন্ন হয়ে যায়, তাদের তালাক হয়ে যায়। এজন্য বলছিলাম যে কোনো মূল্যে সালাত আদায় করতেই হবে। যারা সালাত আদায় করে না তাদের জানাজা নেই, আপনি তাদের জানাজা পড়তে পারবেন না। আরে জানাজা তো অনেক দূরের কথা, বেনামাজি যদি মারা যায় বেনামাজির জন্য কাফনের কাপড় কেনা যাবে না। বেনামাজি যদি মারা যায় বেনামাজিকে গোসল দেওয়া যাবে না। বেনামাজি যদি মারা যায় বেনামাজির জন্য কবর খনন করা যাবে না। বেনামাজি যদি মারা যায় বেনামাজিকে কোনো মুসলমানের কবরস্থানে দাফন করা যাবে না। বেনামাজি কত খারাপ, জানাজা তো অনেক দূরের কথা। আল্লাহর নবী তার চাচার জন্য দোয়া করতে চায়, আল্লাহ অনুমতি দেয় না। আল্লাহর নবী তার মায়ের জন্য দোয়া করতে চায়, আল্লাহ অনুমতি দেয় না। আল্লাহর নবী তার বাপের জন্য দোয়া করতে চায়, আল্লাহ অনুমতি দেয় না। আল্লাহর নবী তার মায়ের জন্য দোয়া করতে পারে না, তার বাপের জন্য দোয়া করতে পারে না, তার চাচার জন্য দোয়া করতে পারে না। আপনি মুমিন কেন বেনামাজির জানাজা পড়লেন? অতএব বেনামাজির জানাজা আপনার জন্য উচিত নয়, বেনামাজির জানাজা পড়া যাবে না। বাংলাদেশের মানুষ বলে যেদিন ইসলামিক রাষ্ট্র কায়েম হবে ওই দিন বাংলাদেশের 100% মানুষ হবে বেনামাজি। আমি বলি অত দূর যেতে হবে না, যেদিন বাংলাদেশের আলেমগুলো ঠিক হবে যে আমরা কোনোদিন বেনামাজির জানাজা পড়বো না, ওই দিন থেকে বাংলাদেশে বেনামাজি থাকবে না। আগে আপনাকে এই স্লোগান দিতে হবে যে আমরা বেনামাজির জানাজা পড়বো না, আমাদের মেরে ফেললেও, আমাদের হত্যা করলেও, আমাদের কতল করলেও আল্লাহ নিষেধ করেছেন, আল্লাহর নবী নিষেধ করেছেন, ইমামরা নিষেধ করেছেন, সালফে সালেহিনরা নিষেধ করেছেন, অতএব বেনামাজির জানাজা হবে না। ওই দিন থেকেই বাংলাদেশে বেনামাজির সংখ্যা কমে যাবে। ক্ষমতায় গিয়ে পিটিয়ে সালাত আদায় করানো যায় না, তাদেরকে ক্ষতিকারক, ভয়ঙ্কর ক্ষতিকারক দিক বুঝিয়ে সালাত আদায় করানো যায়। এজন্য বাংলাদেশের মানুষ বোঝেই না যে সালাত আদায় না করলে কি পাপ হয়। যারা সালাত আদায় করে না তারা যদি কোনো পশু জবে করে, মুরগি জবে করে, ছাগল জবে করে, বকরি জবে করে, হাঁস জবে করে, গরু জবে করে, উট জবে করে, হালাল কোনো প্রাণী জবে করে, তাহলে বেনামাজির জবেকৃত জন্তুর গোশত খাওয়া যাবে না। বেনামাজি কত খারাপ, আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে খারাপ, সবচেয়ে বর্বর, সবচেয়ে অসভ্য, সবচেয়ে নোংরা, সবচেয়ে নিকৃষ্ট হলো ওই ব্যক্তি যেই ব্যক্তি সালাত আদায় করে না, নামাজ পড়ে না।
তার মতো খারাপ আসমান জমিনের নিচে নেই। আর বেনামাজির কিন্তু এক নেকিও নেই। কয় নেকি নেই? এক নেকি। হাদিসে এসেছে, আমরা তো আগেই বললাম এক নেকি কবুল হলে কোথায় যাবে? জান্নাতে। কিন্তু বেনামাজির এক নেকিও নাই। আচ্ছা, মনে করেন বাজারে গেছে বাজার করার জন্য, অনেক কিছু কেনাকাটা করেছে, কিন্তু ব্যাগটা হলো সিরা, সিরা ব্যাগে করে যদি বাজার করে বাড়িতে নিয়ে আসতে পারবে? অথবা মাছ মারার জন্য গেছে, একটা টোনা নিয়ে গেছে, মাছ মারছে আর টোনার মধ্যে ভরছে, কিন্তু টোনা যখন উঠাচ্ছে টোনা তো সিরা, তো মাছগুলো সব বের হয়ে যাচ্ছে, বাড়ি পর্যন্ত আসবে? ঠিক বেনামাজির ইমানের তলানি নাই, ইমান নাই, ও যা নেকি ঢোকাবে সবগুলো ভিতর দিয়ে বের হয়ে যাবে, একটাও রাখতে পারবে না। একথা আল্লাহর নবী বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, ফাইন সালাহাত সালাহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সালাতের। যার সালাত টিকে যাবে ও যত ইবাদত করেছে সব টিকবে, যার সালাত টিকবে না ও যত ইবাদত করেছে সব বাতিল হয়ে যাবে। সালাত আছে সব আছে, সালাত নাই কিচ্ছু নাই, সালাত আছে সব আছে, সালাত নাই কিচ্ছু নাই। এজন্য পুরুষ এবং নারী আমাদের প্রত্যেকের যে কোনো মূল্যে সালাত আদায় করতেই হবে। রাজি আছেন আপনারা? কে কে নামাজ পড়বেন দুই হাত উঁচু করে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহকে বলেন, হে আল্লাহ, আমরা আর নামাজ ছেড়ে দিব না, আমরা আর সালাত ছেড়ে দিব না, তুমি আমাদেরকে কবুল করে নাও। হাত।